দুই হাজার উনিশ সাল চোদ্দোই ফেব্রুয়ারি আমাদের টঙ্গী ইজতেমা থেকে বাসায় ফেরার পথে যখন আমি সদরঘাটে পৌঁছি তখন কিছু লোক সিভিল ড্রেস, ওনারা আমাকে বলল, পথ পথ আটকায় বলতেছে, ভাই আপনার সাথে কথা আছে। তো বললাম আপনারা কারা, কি কথা? তো বললো যে আমাদের সাথে একটু যাইতে হবে আমাদের অফিসে। বললাম লঞ্চে, লঞ্চ তো ছেড়ে দিতেছে, লঞ্চে উঠেন কথা বলি। বলতেছে না, আমাদের সাথে যাইতে হবে, আপনি এখন না, পরবর্তীতে বাড়িতে যাইতে পারবেন। এটা বলে ওরা এক প্রকার জোর জবরদস্তি করে আমাকে উপরে নিয়ে গেছে। আমার সাথে আমার তাবলিগের বেড বেড ছিল, বেডিং ছিল, এমনকি টুকটাক দোকানের কিছু মালামালও ছিল। তো ওরা ওদের কাছে মালামালগুলো নিয়ে গেছে, আমার কাছ থেকে মোবাইলও নিয়ে গেছে। নিয়ে সিম কার্ড সাথে সাথে আমার সামনে সিম কার্ডগুলো খুলে লাইছে। যখন সদরঘাটের টার্মিনাল থেকে উপরে নিয়ে আসছে, দেখলাম যে র্যাবের কয়েকটা গাড়ি, র্যাব এগারোর ইয়া লেখা, প্লাস পোশাক পরিহিত অনেক অনেকেই ছিল ওইদিকে, তিন চারটা গাড়ির মতোই ছিল। পরবর্তীতে ওরা আমাকে গাড়িতে উঠায় হাত করা পরাইছে। পরবর্তী আমার মাথার পাগড়ি খুইলা, আমার মাথায় পাগড়ি ছিল, ওই ছবিগুলো আছে আমার কাছে এখনো। তো ওই পাগড়ি খুইলা আমার চোখ বাদ দিছে, অত চোখ বাঁধছে। বাইদা একজন বলতেছে চলো এই সাভারের দিকে চলো। তো সাভারের দিকে চলো, কিন্তু বাইরে থেকে যে আওয়াজ, আমি কিছুক্ষণ পরে যে আওয়াজ শুনলাম যে এরা ওই চিটাগাং রোডের আওয়াজ দিতেছে, হয়তো গাড়িওয়ালারা ডাকতেছে। তো বুঝছি যে না, এরা সাভারের দিকে নিচ্ছে না, এরা উল্টা দিকে আমার নিতেছে। তো অনেকক্ষণ দীর্ঘক্ষণ ঘুরায়া ঘাড়ায়া অনেক সময়, ওই আমি বলতে পারবো না যে কয়টা বাজে আনুমানিক, বলতে পারবো না, অর্থাৎ ঈশারও অনেক পরে আমাকে আসরের পরে নিল, ঈশার পরে যায় ওনাদের অফিসে গেলাম। তখন অনেক জিজ্ঞাসাবাদ করছে, বিশেষ করে আমার নাম ঠিকানা, আমার সাথে কি কি ছিল ওগুলো সব ওনারা একটা নোট করছে। ওই নোটটা পরবর্তীতে আবার আমাদেরকে দিছে কি কি ছিল আমার কাছে, আমার আত্মীয় স্বজনদেরকে যে মালামালগুলো বুঝিয়ে দিছে, ওই ওইটাও আমার ফাইলের মধ্যে আছে। পরবর্তীতে ওনারা এই পঁয়তাল্লিশ দিন আমাকে, ওনাদের অনেকগুলা সেল আছে, বিশেষ করে র্যাব এগারোর মধ্যে আমি তিন ধরনের রুমের মধ্যে ছিলাম। একটা রুম ছিল আমার অনুমান হিসাবে আড়াই ফিট বাই ছয় ফিট, এটার মধ্যে প্রায় দুই ফিটের মধ্যে কমে, আর অল্প একটু জায়গার মধ্যে এইদিকে থাকা, খাওয়া, ঘুম, নামাজ পড়া। তো কোরআন চাইলে কোরআন দিত না, বলতো যে মুখস্থ যদি থাকে ওইভাবেই পড়েন। পরবর্তীতে বড় ছেলে গেছে আর কোরআন শরীফ দিছে। তা আমার ওইদিকে হালত এমন অবস্থা হয়েছে, আমি যখন নামাজে রুকুতে যাইতাম আমার পিছনের সাইড এক দেয়ালে আটকাইতাম, মাথাটা আরেক দেয়ালে আটকাইতাম। ওই জায়গার মধ্যে গোসল করতাম, যখন গোসল পানি না শুকানো পর্যন্ত ওইদিকে বসতে পারতাম না। এর মধ্যেই নামাজ পড়া, থাকা, ঘুম, এদিকে লম্বা সময় রাখছি। আর ওইটা টর্চার রুমের পাশেই ছিল, যাদেরকে টর্চার করা হইতো ওরা যখন বিকট আওয়াজে চিৎকার দিত আমার মানসিকভাবে খুবই কষ্ট লাগতো। এমনি ওরা আমাকেও টর্চার করছে, বিশেষ করে এই যে র্যাবের এসপি মশিউর নামের একজন ছিল, উনি আমাকে কারেন্টে শর্ট দিছে, দাড়ির মধ্যে হাত ধরে এইভাবে দাড়ি ধরে গেতেছে, তোর দাড়িগুলো কাইটালাম।
তো দাড়িগুলা কাটালাম, ক এই তুই কোন দলের সদস্য? তো বলতেছে যে আমার তো দেখলি না আমি ইজতেমা থেকে আসতেছি, দাওয়াত তাবলীগের মধ্যে। কয় না তুই এটা করস না, তুই অন্য কিছু করস। তো বললাম যে ঠিক আছে, আমি যদি অন্য কোনো কিছু করি আপনারা বইলা দেন। লম্বা সময় তো আটকে রাখছে যে বইলা দেন কি করি, তাইলে আমি ওইটাই বলবো। কইতেছে না তুই তোরই কই তুই, এই আর কি। তো যাই হোক, এরকম লম্বা সময় পঁয়তাল্লিশ দিন পরে ওনারা আমাকে রাত্রে প্রায় আনুমানিক আর কি সাড়ে এগারোটা বা বারোটার মধ্যে আবার গাড়ির মধ্যে ঢুকাইছে, অর্থাৎ উঠাইছে। উঠাইয়া ও এর আগে দিয়া করছে কি, এই পঁয়তাল্লিশ দিনের মাথায় ওনারা আমার যেই পাঞ্জাবিটা গায়ে ছিল ওই পাঞ্জাবিটা আবার ফেরত দিয়ে দিছে। তিন দিনের সময় ওরা পাঞ্জাবিটা নিয়ে নিছে, পাঞ্জাবি পাজামা যা যা আমার কাছে ছিল ওগুলা নিয়ে গেছে। পঁয়তাল্লিশ দিনের মাথায় ওগুলো আবার আমাকে ফেরত দিছে। আচ্ছা, পঁয়তাল্লিশ দিনের মাথায় আমার ওগুলা ফেরত দিছে, ওগুলা আমি আবার গায়ে দিছি। গায়ে দিছে, রাত্রেবেলা ওনারা নিয়ে গেছে আবার চোখ বান্ধা হাত করা লাগায়া মাতুয়াইল, সম্ভবত মাতুয়াইল হসপিটালের আশেপাশে যে কোনো এক জায়গায়, আমার চোখ বাঁধা ছিল, ওইদিকে নিয়ে ওনারা খুব হই হুল্লোড় করতেছে। আমি বুঝলাম যে এখানে কোনো ক্রস ফায়ার ট্রস ফায়ার দিব কিনা। তো ভিতরে আবার দুই একটা লোক ভালো ছিল যারা এই র্যাবের এই সমস্ত কার্যক্রম পছন্দ করতো না। ওনারা আবার আমাকে এসে আশ্বস্ত করতো যে ভাই আপনি ভয় পাইবেন না, ওরা নিয়ে আপনারা নিয়ে একটা নাটক সাজাইব, নাটক সাজায় আবার এদিকে নিয়ে আসবো। তো তারপরে এগোরে বিশ্বাস হইতেছিল না তো, কারণ এরা কইতেছে একটা কাজ করতেছে আরেকটা। তো যাই হোক, ওইদিকে নিয়ে হই হুল্লোড় কইরা আমার গাড়ি থেকে বের করে নাই, গাড়ির মধ্যে রাইখেই হঠাৎ করে গাড়ির দরজা খুলা বলতেছে তোমার নাম কি, নাম ঠিকানা জিজ্ঞাসা করলো, বললাম। বলার পরে ওরা উইঠা, আমি এটা গুম কমিশনও বলছি যে অপারেশন সাকসেসফুল বইলা একজনে উইঠা আমার হাতে একটা বড় একটা ফল দিছেন, ভাই একটু ছাতাটা রাখেন। তো আমার তো ওই সময় চোখ বাদ চোখ বাঁধা ছিল, বড় একটা ফল দিছে, এটা পরে দেখছি। তো গোল ছিল, আমি এটা হালকা একটু ধরে দিয়েছি, আল্লাহ জানে এটা আবার বোম টোম কোনো কিছু দিছি কিনা আল্লাহ জানে। তো যখন চোখ খুললো দেখলাম যে না বড় একটা মালটা দিছে আর কি। তো পরে আবার ইয়াতে নিয়ে গেছে, এগারোতে নিয়ে গেছে। ওদিক থেকে পরের দিন সকালবেলা ছবি টবি তুইলা ইয়াতে নিয়ে গেছে। ও ওইদিকে নেওয়ার আগে ওরা আবার হাতে ধরে মাপ চাইছে যে ভাই আমাদের উপরের কর্তৃপক্ষের নির্দেশ, এই জন্য আপনাদের আপনাদের সাথে এমন করা, তো মনে কষ্ট নিয়েন না, বদদোয়া দিয়েন না, এই এটা বইলা আমার নিয়ে গেছে আর কি জজ কোর্টে বা কোর্ট কোর্টে আর কি নিয়ে গেছে। ওদিক থেকে ওনারা আবার যখন আমি ম্যাজিস্ট্রেটরে বললাম মহিলারে যে ম্যাডাম এই এরকম এরকম ঘটনা, ওরা তো আমার সাথে এই আচরণ করছে। নেওয়ার সময় আবার একজনে শিখিয়ে দিয়েছে যে তোমার ওইদিকে গেলে নাম তো ঠিক আছে, বয়সটা ওরা ব্যতিক্রম করছে। আমার ওই সময় বয়স ছিল তেত্রিশ, ওরা দিছে ছত্রিশ। তা আমরা যখন জিজ্ঞাসা করলো তোমার বয়স কত, বললাম তেত্রিশ। বলতেছে যে এন তো ছত্রিশ লেখা, তুমি যা ছত্রিশই বলবা। আর তোমার ধরছে কোন জায়গা থেকে? তো বললাম যে আমার সদরঘাট থেকে আনছে। বলতেছে না সদরঘাট থেকে না, বলবা যে মাতুয়াইল থেকে। তো বললাম তো আমার মাতুয়াইল থেকে তো আনে নাই, আনছে তো সদরঘাট থেকে। যেদিক থেকে আনুক যেটা বলছে ওইটাই কইবা। পরবর্তীতে আবার বললো যে শিলা এই আর কি, ধরছে কবে? তো বললাম তো প্রায় পঁয়তাল্লিশ দিন হইলো। বললে না পঁয়তাল্লিশ দিন না, বলবা গত রাত্রে, যদি না বলো তাইলে আবার তোমারে নিয়ে এসে আবার রিমান্ড দেওয়া হবে আর কি। তা আমার মনে মনে একটা ছিল, আমি তো সত্যের উপরে আছি, আমার এনে কোনো মিথ্যার কোনো কিছু নাই, এরা এমন কোনো কিছুও দেখাইতেও পারে নাই, আর কি হইবে, আমি ম্যাজিস্ট্রেটের সামনে যাই সত্য বলবো। ম্যাজিস্ট্রেটও বললাম, কিন্তু ম্যাজিস্ট্রেটও বেশি একটা গুরুত্ব দিল না। উনি বলতেছে যে কি করার, আপনার নাম তো এজাহারের মধ্যে আছে। আমি কইতেছি ম্যাডাম আমি তো এজাহার সম্পর্কেও জানি না, কারণ যেহেতু এই মামলার সাথে আমি জড়িত না বা মামলার মধ্যে কোনো সময় এরকম পেরেশানির মধ্যে পড়িও নাই। পরে এজাহারের মধ্যে দেখলাম শুধু আমার নাম মাসুদ গাজী লেখা, পিতা অজ্ঞাত, ঠিকানা সবকিছু অজ্ঞাত। তো যাই হোক, উনি তিন দিনের রিমান্ড দিল, আবার জেলখানায় পাঠিয়ে দিছে। এই জেলখানা অভিযোগটা হলো যে আমাকে ইজতেমা থেকে ওরা যে অভিযোগটা দিছে, ওরা অভিযোগ দিছে ওরা অভিযোগ দিছে দুই হাজার আঠারো সালের সম্ভবত শেষ দিকে বা কোন জায়গায় কোন একটা সময় অর্থাৎ আমি এবং আমার সাথে নাকি আরো অনেক ছেলেপেলে মিলা আমরা নারায়ণগঞ্জ কোন কি সম্ভবত সিদ্ধিরগঞ্জের কোন একটা এরিয়ার মধ্যে একত্রিত হয়েছি নাশকতার উদ্দেশ্যে। অথচ এটার ন্যূনতম এক তো হলো যে আমি এদেরকে চিনিই না, ওই যে ছেলেদের সাথে আমার মিলাইছে, এক তো হলো ওদেরকে চিনিই না। পরবর্তীতে আরেকটা ঘটনা হইলো যে যখন পাঁচ তারিখের ফট পরিবর্তন হয়েছে, আর র্যাবের যে এএসপি আলেপ যে আমাকে সর্বপ্রথম ওই ইয়ার মধ্যে আঘাত করছে, আমার দুই কানের মধ্যে থাবর থাবর দিছে এই মশিউর, যে এএসপি মশিউর, উনি আমার বাম হাতে ওই যে কারেন্টের ব্যাট শট আছে না, ওগুলা দিয়ে অনেকগুলা শট দিছে, এমনকি আমার উল্টাভাবে ঝুলাইয়াও পায়ের তালুতে মারছে যে আমরা যা বলি তা স্বীকার করো বা বলো। তো এদের আবার ওই যে যেটা বললাম, ওদের মধ্যে কিছু কিছু লোক ভালো ছিল, ওরা পরবর্তীতে আইসা আমারে বলতো যে ভাই ওরা যত কথাই কোক আপনি কিন্তু স্বীকার করবেন না, এরা আপনারে ফাঁসাইয়া দিয়া তারা উপরের পদ নেওয়ার চেষ্টা করবো। এই আর কি। পঁয়তাল্লিশ দিন গুমছিলাম, পঁয়তাল্লিশ দিন গুমছিলাম। আমার অভিযোগ হলো র্যাব এগারোর দুই হাজার উনিশ সালে যে সমস্ত কর্মকর্তারা ছিল ওনাদের প্রত্যেকের বিরুদ্ধে অভিযোগ, কারণ প্রত্যেকেই আমাকে জিজ্ঞাসাবাদ করছে আর প্রত্যেকেই মোটামুটি অনেকেই আমাকে টর্চার করছে। আর এই এর মধ্যে উল্লেখযোগ্য হলো যে র্যাবের এএসপি আলেফুদ্দিন, মশিউর, এই দুইজনকেই আমি চিনি। হ্যাঁ, এই দুইজনকেই আর কি আমি চিনি, এছাড়া অন্যদেরকে হয়তো চেহারা দেখলে চিনবো, এমনি বলতে পারবো না এদের বিরুদ্ধে। এখন আমি তাদের বিচার বিচার চাচ্ছি যাতে করে যাতে করে আর পরবর্তীতে আর কেউ এরকম কোনো নিরীহ মানুষকে ধরে নিয়ে মিথ্যা অভিযোগে অভিযুক্ত করে জেলে না দেয়, মানুষ যেন এরকম নির্যাতনের শিকার না হয়, এজন্য আমি ওনাদের শাস্তি চাচ্ছি।